আপনি কি কখনো ভেবেছেন যে একজন নারীর ভেতরে জীবনের জন্ম দেওয়ার যে ক্ষমতা আছে, সেই একই শক্তি যদি ভেতরে সংরক্ষিত ও ঊর্ধ্বমুখী করা যায়, তবে তিনি শুধু মা হয়ে সীমাবদ্ধ থাকবেন না, বরং অসীম শক্তির অধিকারী হতে পারেন? জানেন কি কিভাবে তাকে জাগিয়ে তুলবেন? এটা কোনো কল্পকাহিনী নয়, এটা প্রতিটি নারীর ভেতরে লুকিয়ে থাকা সবচেয়ে গভীর স্পিরিচুয়াল ট্রুথ। আমরা প্রায়ই এই শক্তিকে শুধু শারীরিক দৃষ্টিভঙ্গি থেকে দেখি, কিন্তু এই শক্তি শুধু নতুন প্রাণ সৃষ্টির ক্ষমতা নয়, বরং অন্তরাত্মাকে মহাবিশ্বের কাছে পৌঁছে দেওয়ার সিঁড়িও বটে। প্রত্যেক নারীর ভেতরে RajShakti থাকে। এটি শুধু একটি শারীরিক পদার্থ নয়, বরং সূক্ষ্ম শক্তির ভাণ্ডার। সাধারণ জীবনে এই শক্তি ব্যবহার হয় মাসিক ঋতুচক্রে, গর্ভধারণে ও প্রসবে, কিন্তু যদি এটিকে সংযমিত ও শুদ্ধ করা যায়, তবে এটি উপরের দিকে প্রবাহিত হয়ে অনন্ত শক্তির জ্বালানি হয়ে উঠতে পারে। প্রাচীন পরম্পরায় একে বলা হয়েছে আপলিফটমেন্ট বা ঊর্ধ্বগমনের প্রক্রিয়া। অর্থাৎ এই শক্তি নিজের দিকে ইন্দ্রিয় তৃপ্তিতে শেষ না হয়ে মেরুদণ্ডের সিঁড়ি বেয়ে সহস্রাধার চক্র পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু এটা সহজ নয়, কারণ নারীর মন ও শরীর দুটোই প্রকৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত। আর প্রকৃতির অর্থ হল সৃষ্টি, আকর্ষণ, অনুভূতি। এই কারণেই ব্রহ্মচর্যের প্রথম ধাপ হল নিজের শরীরকে বোঝা, তার ছন্দকে চেনা, নিজের খাদ্যাভ্যাস, জীবনযাপন ও চিন্তাকে এমনভাবে গড়ে তোলা যাতে শক্তির অপচয় না হয়। যেমন ভারী ও উত্তেজক খাবার মন ও শরীরকে নিচে টেনে আনে, তেমনি হালকা ও সাত্ত্বিক খাবার শক্তিকে ওপরে তুলতে সাহায্য করে। শরীরের আরাম দরকার, কিন্তু আলস্য নয়। মনের শান্তি দরকার, কিন্তু জড়তা নয়। নারীর ব্রহ্মচর্য কেবল শারীরিক সংযম নয়, এটি মানসিক ও আবেগীয় সংযমও। যখন কোনো নারী নিজের মনকে কামনামূলক চিন্তা থেকে রক্ষা করেন, যখন তিনি সৌন্দর্যকে শুধু বাইরের রূপে নয়, আত্মার ভেতরের সৌন্দর্যে দেখতে শুরু করেন, তখন তার চিত্ত ধীরে ধীরে শুদ্ধ হতে শুরু করে। এর মানে এই নয় যে জীবনে প্রেম থাকবে না, বরং প্রেমের অর্থ পাল্টে যাবে। এখন আর কাউকে পাওয়ার বাসনা থাকবে না, বরং ভেতর থেকে দেওয়ার ক্ষমতা তৈরি হবে। এই যাত্রায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সচেতনতা। নিজের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতির ওপর নজর রাখা। যখন মনে কোনো কামনা ওঠে, তখন তাকে দমন করতে হবে না, বরং দেখতে হবে, বুঝতে হবে আর ধীরে ধীরে তাকে বদলে দিতে হবে। এই পরিবর্তন রাতারাতি হয় না, কিন্তু একদিন একদিন করে মন ধীরে ধীরে সংযমের পথে আসতে শুরু করে। প্রাচীন মত অনুসারে যখন রজশক্তিকে রোধ করে সাধনার মাধ্যমে উপরে নিয়ে যাওয়া হয়,
তখন তা ওজয়ে রূপান্তরিত হয়। ওজো শুধু
মুখের উজ্জ্বলতা বা কণ্ঠস্বরের মাধুর্য নয়, এটি সেই আভা যা ভেতরের শক্তির কারণে প্রকাশ পায়। এটাই আপনার সবচেয়ে অমূল্য সম্পদ। যখন এই শক্তি ওপরে উঠতে শুরু করে, তখন জীবনের ছোট ছোট সুখ দুঃখ তার প্রভাব হারাতে থাকে। নারী তখন আর কেবল সমাজ, পরিবার বা সম্পর্কের সীমায় আবদ্ধ থাকেন না, তিনি নিজের ভেতরের অসীম শক্তিকে দেখতে শুরু করেন। তার প্রতিটি পদক্ষেপে স্থিরতা আসে, প্রতিটি কথায় গভীরতা আর দৃষ্টিতে করুণা প্রকাশ পায়। এটাই হলো নারী ব্রহ্মচর্যের মূল সার, নিজের রজশক্তিকে চেনা, তা সংরক্ষণ করা আর তাকে আত্মিক উচ্চতার দিকে প্রবাহিত করা। এই যাত্রা শুরু হয় কেবল একটি সিদ্ধান্ত থেকে, আমি আর আমার শক্তির অপচয় করব না, বরং এটিকে আমার আত্মার উন্নতিতে ব্যবহার করব। যখন এক নারী এই সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে তার RajShakti আর অপচয় হবে না এবং তার প্রতিটি শ্বাস, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি ঊর্ধ্বমুখী হবে, তখনই শুরু হয় পরবর্তী অধ্যায়, অর্থাৎ সাধনা ও চিত্ত শুদ্ধির অধ্যায়। সাধনা মানে শুধু চোখ বন্ধ করে বসা নয়, বরং নিজের সমগ্র অস্তিত্বকে কেন্দ্রীভূত করার প্রক্রিয়া। যেমন একটি নদীর জল যদি বহু স্রোতে ভাগ হয়ে যায়, তবে তার শক্তি হারিয়ে যায়, কিন্তু সেই একই জল যখন একদিকেই প্রবাহিত হয়, তখন সে প্রস্তর ভেদ করে ফেলে। তেমনি মন ও শক্তিকে একই লক্ষ্যে নিবদ্ধ করা, এটাই হলো সাধনা। এই যাত্রায় সবচেয়ে আগে প্রয়োজন মন থেকে ময়লা সরানো। এই ময়লা শুধু নেতিবাচক চিন্তা নয়, এগুলো সেই সূক্ষ্ম সংস্কার যা জন্মের পর জন্ম ধরে মনে জমে থাকে। যখন কোনো কামনামূলক চিন্তা আসে বা কোনো পুরনো স্মৃতি মনকে বিভ্রান্ত করে, তখন বুঝতে হবে এটাই হলো মনের ময়লা যা শক্তিকে ওপরে উঠতে বাধা দিচ্ছে। এই ময়লা মুছে ফেলার সবচেয়ে কার্যকরী উপায় হলো সচেতনতা ও নিয়মিত সাধনা। সকালের সূর্যোদয়ের আগের সময়কে বলা হয় সাধনার জন্য সবচেয়ে উপযুক্ত, যখন পরিবেশে শান্তি ও শক্তির সমতা বিরাজ করে।
সে সময় বসে প্রাণায়াম করা, গভীর ও ধীর শ্বাস নেওয়া আর প্রতিটি শ্বাসে অনুভব করা ভেতরে শান্তি ছড়িয়ে পড়ছে। এভাবেই ধীরে ধীরে মন স্থির হতে শুরু করে। প্রাণায়াম কেবল ফুসফুসের ব্যায়াম নয়, এটি হলো প্রাণ শক্তিকে শুদ্ধ করার এবং নিয়ন্ত্রণে আনার বিজ্ঞান। এরপর আসে meditation এর অনুশীলন। শুরুর দিকে মন বারবার ভেসে যাবে, অসংখ্য চিন্তা আসবে, শরীরও অস্বস্তি বোধ করবে, কিন্তু এটি একেবারেই স্বাভাবিক। মনে জোর করে বাঁধন দিতে হবে না, শুধু তাকে পর্যবেক্ষণ করতে হবে। মনকে শুধু দেখলেই তা ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। একসময় আসে যখন চিন্তার ফাঁকের মধ্যে বিরতি বাড়তে থাকে, আর সেই বিরতিতে শান্তির গভীর স্বাদ মেলে। এটাই হলো চিত্তশুদ্ধির প্রথম লক্ষণ। এটা অনেকটা তেমন যখন আপনি যদি সুগন্ধি ফুলের পাশে বসেন, তখন তার সুবাস অনায়াসেই আপনার পোশাকে মিশে যায়। চিত্তশুদ্ধির মানে শুধু কামনা দমন নয়, বরং লোভ, ক্রোধ, হিংসা আর অহংকারকেও কমানো। এগুলোই হলো সেই গিঁট যা শক্তিকে উপরের দিকে উঠতে বাধা দেয়।
যতই ধ্যান গভীর হতে থাকে, আপনি নিজের ভেতরে এই গিঁটগুলোকে দেখতে শুরু করেন। শুরুতে এগুলো মেনে নেওয়া কঠিন হয়, কারণ অহংকার এগুলোকে ঢেকে রাখে। কিন্তু ধ্যানের আলো এতটাই তীব্র হয় যে আর কিছুই লুকিয়ে থাকতে পারে না। দৈনন্দিন জীবনযাপনও সাধনার অংশ। একটি নিয়মতান্ত্রিক জীবনযাত্রায় শরীর, মন আর আত্মার মধ্যে সামঞ্জস্য বজায় থাকে। সময় ঘুম থেকে ওঠা, সময় আহার করা, শারীরিক পরিশ্রম করা এবং সময় বিশ্রাম নেওয়া, এই ছোট ছোট নিয়মগুলো চিত্তশুদ্ধিতে অনেক সাহায্য করে। যখন জীবনে শৃঙ্খলা থাকে, তখন মনে স্থিরতা আসে, আর স্থির মনই সমাধির পথে এগোতে পারে। ধীরে ধীরে সাধনার মাধ্যমে মনের চেহারা বদলাতে শুরু করে। আগে যে চিন্তার ঝড় ছিল তা এখন হালকা ঢেউয়ের রূপ নেয়। ভেতরে এক অদ্ভুত প্রশান্তি অনুভূত হয়, যেন দীর্ঘ ভ্রমণের পর আপনি অবশেষে আপনার বাড়ির দরজায় এসে পৌঁছেছেন। তখন আপনি আর কেবল বাইরের জীবনে বাস করেন না, তিনি ভেতরের জগতেও বাঁচতে শিখে যান। এটাই সেই অবস্থা যেখান থেকে সামনে সমাধির পথে পদক্ষেপ বাড়তে শুরু করে। চিত্ত যখন শুদ্ধ হয়ে যায়, তখন তা আয়নার মতো স্বচ্ছ হয়ে ওঠে, যেখানে সত্যের প্রতিফলন স্পষ্টভাবে দেখা যায়। যখন সেই প্রতিফলন এতটাই পরিষ্কার হয়ে যায় যে আপনি সেখানে নিজেকে হারিয়ে ফেলেন, তখনই সমাধির দ্বার খুলে যায়। যখন চিত্তশুদ্ধির কাজ সম্পন্ন হয়, যখন মনের জলের মতো স্বচ্ছতা আসে এবং তাতে কোনো ঢেউ অবশিষ্ট থাকে না, তখন আপনি এক নতুন মোড়ে এসে দাঁড়ান। এটাই সেই মোড় যেখান থেকে সমাধির যাত্রা শুরু হয়। এই যাত্রা যেমন বিস্ময়কর, তেমনি কঠিনও, কারণ এখানে পৌঁছাতে পৌঁছাতে মনের প্রকৃতিই বদলে যায়।
সমাধি শব্দটি শুনলেই মানুষ প্রায়ই মনে করে এটি কোনো অলৌকিক ঘটনা বা অসাধারণ শক্তির প্রকাশ। কিন্তু বাস্তবে সমাধি হল একটি স্বাভাবিক অবস্থা। এটি সেই মুহূর্ত যখন আপনি নিজের দেহ, নিজের চিন্তা, নিজের পরিচয় সব কিছুর বাইরে চলে যান, যেন কোনো নদী সমুদ্রে মিশে গিয়ে আর নদী না থেকে শুধু সমুদ্র হয়ে যায়। সাধনার প্রাথমিক পর্যায়ে যখন কেউ meditation এ বসে, তখন শরীরের ভার অনুভূত হয়, চিন্তাগুলো আসতে যেতে থাকে। কিন্তু চিত্তশুদ্ধির পর এগুলো ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করে। প্রথমেই আপনি অনুভব করেন শরীর হালকা হয়ে আসছে। এটা কোনো কল্পনা নয়, বরং শক্তির প্রকৃত পরিবর্তন। যে প্রাণশক্তি আগে ইন্দ্রিয়ের মধ্যে ছড়িয়েছিল, এখন তা ভেতরে একত্রিত হতে শুরু করে। এই একাগ্র প্রাণশক্তি শরীরকে স্থির করে দেয়। চোখ খোলা থাকুক বা বন্ধ, আপনার কাছে আর কোনো পার্থক্য থাকে না, কারণ মন এখন ভেতরে স্থির হয়ে গেছে।
তারপর আসে চিন্তার বিলয়। আপনি দেখেন চিন্তা আসছে, কিন্তু আর তাকে টানতে পারছে না। এটা অনেকটা তেমন যেমন আকাশে মেঘ জমে, কিন্তু হাওয়া এসে দ্রুত সেগুলো উড়িয়ে নিয়ে যায়। কিছুক্ষণের জন্য চিন্তা পুরোপুরি থেমে যায়, আর সেই শূন্যতায় এক গভীর শান্তি অনুভূত হয়। এটাই সমাধির প্রথম স্পর্শ। সমাধিরও অনেক স্তর আছে। প্রথম পর্যায়কে বলা হয় সবিকল্প সমাধি, যেখানে আপনি সূক্ষ্মভাবে এখনও নিজের অস্তিত্বকে জানেন এবং অভিজ্ঞতার স্বাদ নিতে থাকেন। এই অবস্থায় আপনি কখনো ঐশ্বরিক আলো দেখতে পারেন, কখনো অলৌকিক ধ্বনি শুনতে পারেন, কখনো অসীম বিস্তারের অভিজ্ঞতা লাভ করতে পারেন। যেমন যেমন সাধনার গভীরতা বাড়ে, আপনি নির্বিকল্প সমাধির দিকে অগ্রসর হন। এখানে নেই কোনো অভিজ্ঞতা, নেই কোনো অভিজ্ঞতা গ্রহণকারী, শুধু আছে অস্তিত্ব, শুধু আছে শুদ্ধ চেতনা। এটি শব্দের বাইরে, কারণ ভাষায় একে প্রকাশ করা যায় না। এটা অনেকটা তেমন যেমন একটি লবণের দানা সমুদ্রে পড়ে পুরোপুরি গলে যায়, তখন আর তা লবণ নয়, দানাও নয়, বরং সমুদ্রের অংশ হয়ে যায়। সমাধিতে সময়েরও আর কোনো অর্থ থাকে না। আপনি 1 ঘন্টা বসে আছেন বা মাত্র এক মুহূর্ত, দুটোই একই রকম মনে হয়। অনেকে জানিয়েছেন সমাধিতে তাদের মনে হয়েছে যেন মাত্র 5 মিনিট কেটেছে, কিন্তু বাইরের পৃথিবীতে ইতিমধ্যেই অনেক ঘন্টা পেরিয়ে গেছে। এটা ঘটে কারণ সময় শুধু মনের সঙ্গে যুক্ত, আর যখন মন স্থির হয়ে যায় তখন সময়ের প্রবাহও থেমে যায়। এই অবস্থায় দেহের সীমাবদ্ধতা মুছে যেতে থাকে। আপনার মনে হয় আপনি আর শুধু শরীরের মধ্যে সীমাবদ্ধ নন, বরং চারদিকে ছড়িয়ে পড়েছেন। কখনো এই অভিজ্ঞতা আপনাকে অপরিসীম আনন্দে ভরিয়ে দেয়, কখনো আবার এক গভীর অচেনা শান্তির সাগরে ডুবিয়ে দেয়। শরীরের যন্ত্রণা, ক্ষুধা, তৃষ্ণা সবই মুহূর্তের জন্য বিলীন হয়ে যায়, কারণ চেতনা তখন এগুলোর অনেক বাইরে চলে যায়। কিন্তু সমাধি শুধু ব্যক্তিগত আনন্দের অভিজ্ঞতা নয়, এটি এক বিশাল দায়িত্বও বটে। কারণ যখন আপনি এই অবস্থার পর ফিরে আসেন, তখন আপনার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে যায়।
এখন আপনি মানুষকে আর কেবল তাদের বাহ্যিক রূপে দেখেন না, বরং প্রত্যেকের মধ্যে সেই একই চেতনা দেখেন যা আপনি সমাধিতে উপলব্ধি করেছিলেন। এই অভিজ্ঞতা আপনাকে করে তোলে আরও করুণাময়, ধৈর্যশীল এবং সত্যের প্রতি অনুগত। সমাধিতে আরেকটি বিস্ময়কর পরিবর্তন ঘটে, ভয়ের অবসান। যখন আপনি নিজেকে কেবল শরীর নয়, বরং অসীম চেতনা হিসেবে চিনতে পারেন, তখন মৃত্যু পর্যন্তও আপনাকে ভয় দেখাতে পারে না। আপনি জানেন শরীর যাবে, মনও যাবে, কিন্তু আপনি যা তা কোনোদিনও ধ্বংস হবে না। এই উপলব্ধি কেবল আপনার জীবনকেই নয়, মৃত্যুকেও এক নতুন অর্থ দেয়। সমাধি হলো সেই দ্বার যার ওপারে আছে অদ্বৈত অভিজ্ঞতা, যেখানে আপনি আর ব্রহ্মাণ্ডের মধ্যে কোনো পার্থক্য থাকে না, শুধু এক অদ্বৈত অভিজ্ঞতা থেকে যায়। যখন আপনি সমাধির গভীর সমুদ্রে পুরোপুরি ডুবে যান, যখন আপনি ভেতর ও বাইরের সমস্ত সীমানা বিলীন হতে দেখেন, তখন শুরু হয় যাত্রার শেষ ধাপ, যা হলো মহাবিশ্বে অনন্ত শক্তিতে লীন হওয়া। এই অবস্থায় শুধু শরীর ও মনের পরিচয়ই নয়, বরং আমি আর আমারের বোধও পুরোপুরি গলে যায়। শুধু থেকে যায় শুদ্ধ অস্তিত্ব, যা অনাদি থেকে অনন্ত পর্যন্ত বিরাজ করছে। সমাধিতে অভিজ্ঞতা আর অভিজ্ঞতাকারী দুজনেই উপস্থিত থাকে, কিন্তু মিলনের অবস্থায় সেটাও থাকে না। এখানে আপনি ভুলে যান যে আপনি কোনোদিনও আলাদা ছিলেন। যেমন জলের একটি ফোঁটা সমুদ্রে পড়ে গিয়ে আর বলতে পারে না যে সে জলকণা, তেমনি আত্মা পরমাত্মায় মিলিয়ে গিয়ে আর আলাদা থাকার কোনো দাবি করতে পারে না। এটাই অদ্বৈতের অবস্থা, যেখানে দ্বৈতের একটুও চিহ্ন অবশিষ্ট থাকে না। এই অবস্থায় শব্দ, চিন্তা, বর্ণনা সবই অক্ষম হয়ে যায়। আপনি কাউকে বুঝিয়েও বোঝাতে পারবেন না এটি কেমন অভিজ্ঞতা। যেমন কোনো মানুষ যিনি জীবনে কখনো মিষ্টি স্বাদ পাননি, তাকে যদি আপনি মধুর স্বাদ বোঝাতে চান, তিনি শুনবেন, কিন্তু আসল স্বাদ তিনি কখনো বুঝতে পারবেন না। কিন্তু আসল স্বাদের অভিজ্ঞতা তখনই হয় যখন কেউ নিজে তা গ্রহণ করে। বিলয়ের অভিজ্ঞতাও এমনই, এটি বলা যায় না। বিলয়ের অবস্থায় আপনি দেখতে পান পুরো ব্রহ্মাণ্ড আসলে আপনারই বিস্তার। গাছ, পাহাড়, নদী, আকাশ, তারা, চাঁদ, সূর্য সবই আপনার চেতনার রূপ। এখানে আর কোনো অন্য থাকে না, কোনো বাইরের অস্তিত্ব থাকে না। প্রত্যেক মুখ, প্রত্যেক শব্দ, প্রত্যেক দৃশ্য সবই সেই একের প্রতিফলন। এই উপলব্ধি আপনাকে ভরিয়ে তোলে এক সীমাহীন করুণায়। এখানেই অহংকারের সমাপ্তি ঘটে। অহংকার ছিল শুধু একটি ভ্রান্তি যে আমি এই দেহ, এই নাম, এই পরিচয়। যখন সেই ভ্রান্তি ভেঙে যায়, তখন এক অবর্ণনীয় স্বাধীনতার অনুভূতি জন্ম নেয়। এখন আর কোনো ভয় নেই, কোনো লোভ নেই, কোনো প্রতিযোগিতা নেই, কিছু পাওয়ার প্রয়োজন নেই, কিছু হারানোর ভয়ও নেই। বিলয়ের অবস্থায় আনন্দ আর শান্তি আলাদা কোনো অভিজ্ঞতা নয়, ওগুলো আপনার অস্তিত্বের স্বভাব হয়ে যায়। আনন্দ আর কোনো কারণে জন্মায় না, সে অবিরাম প্রবাহিত হয়। শান্তি আর পরিস্থিতির উপর নির্ভর করে না, সে প্রতিটি অবস্থায় টিকে থাকে। ঝড় হোক বা নিস্তব্ধতা, ভেতরের স্থিরতা কখনো ভাঙে না। এই অবস্থাকেই বলা হয় মুক্তি। শুধু জন্ম মরণের মুক্তি নয়, বরং প্রতিটি মানসিক আর আবেগিক বন্ধন থেকে মুক্তি। এখন আর কোনো শৃঙ্খল নেই, কোনো সীমা নেই। আপনি জেনে যান, আপনি কোনোদিন জন্মাননি, কোনোদিনও মরবেনও না। সে ছিল, আছে আর থাকবে। এটাই তার আসল স্বরূপ, সত্য, চিত আর আনন্দ। বিলয়ের পর আপনি সংসারে থাকেন, কিন্তু সংসার আপনাকে বেঁধে রাখতে পারে না। আপনি কাজ করেন, কিন্তু ভেতরে কোনো কর্তা ভাব থাকে না। যা কিছু ঘটে তা ঘটে একেবারে সহজভাবে, যেমন ফুল থেকে গন্ধ বের হয়, যেমন সূর্য থেকে আলো ছড়িয়ে পড়ে। সে কারো সাথে যুক্ত হয় না, আবার কারো থেকে বিচ্ছিন্ন হয় না, কারণ তার কাছে সবই এক।
এমন মানুষ সমাজে এক জীবন্ত অনুপ্রেরণা হয়ে ওঠে। তার কোনো উপদেশ দেওয়ার দরকার হয় না, তার অস্তিত্বই হয়ে যায় শিক্ষা। মানুষ তার উপস্থিতিতে শান্তি অনুভব করে, সে কথা বলুক বা না বলুক। তার চোখের দিকে তাকালে মানুষ মনে করে তারা যেন নিজেদেরকেই দেখছে। এই কারণেই এমন মানুষ যুগের পর যুগ স্মরণীয় হয়ে থাকে। তাদের চলে যাওয়ার পরও তাদের শক্তি মানুষকে পথ দেখিয়ে যায়। কিন্তু বুঝতে হবে, ব্রহ্মাণ্ডে বিলয় কোনো লক্ষ্য নয় যেটা অর্জন করতে হয়, বরং এটাই আমাদের আসল স্বরূপ যেটা আমরা ভুলে গিয়েছিলাম। সাধনা, সমাধি সবই শুধু আমাদের মনে করিয়ে দেবার উপায় যে আমরা আসলে আগে থেকেই সেখানেই আছি। যাত্রা শেষ হয় সেই জায়গাতেই যেখান থেকে তা শুরু হয়েছিল, কিন্তু এখন দৃষ্টি বদলে গেছে। এই অবস্থায় মৃত্যু পর্যন্ত হয়ে যায় এক উৎসব। সাধক জানে দেহ যাবে, কিন্তু সে কোথাও যাবে না, কারণ সে তো সর্বত্র বিদ্যমান। তার অস্তিত্ব আর কোনো স্থান বা সময়ের মধ্যে বাঁধা থাকে না। সে বেঁচে থাকে প্রতিটি প্রাণে, প্রতিটি কণায়, প্রতিটি হৃৎস্পন্দনে। এইভাবে ব্রহ্মচর্য থেকে শুরু করে সাধনা, সমাধি আর শেষ পর্যন্ত পরমাত্মায় বিলয় পর্যন্ত এই যাত্রা আমাদের শেখায় জীবনের আসল উদ্দেশ্য শুধু বেঁচে থাকা নয়, বরং নিজের আসল স্বরূপকে জানা। যখন সেটা জেনে ফেলা যায়, তখন আর কোনো ভয় থাকে না, কোনো অভাব থাকে না। শুধু থাকে এক সীমাহীন প্রেম আর করুণার সাগর, যার ভিতর সব কিছু আর সবাই আগেই ডুবে আছে। এটাই হলো চূড়ান্ত সত্য। যদি এই কথাগুলো আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে বিশ্বাস করুন, এটাই হলো শুরু। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিজের অন্তর্দর্শনের যাত্রাকে আরও গভীর করুন। আমরা আবার দেখা করব আগামী পরশু সন্ধে 7টায় এক নতুন অন্তর্দৃষ্টি নিয়ে।